দেখো আজকে আমরা করব অংশীদারি কারবারের 17 নম্বর অঙ্ক। বলছে এ 2100 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করে, 4 মাস পর B তার সঙ্গে ব্যবসায় যোগ দেয়, বছর শেষে উভয়ে একই পরিমাণ লভ্যাংশ পেলে B কত টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়? সরি, এ ও B, ঠিক আছে, এর টাকার অনুপাত, ঠিক আছে, এখানে সি হবে না, এটা মিস্টেক হয়ে গেছে, এ ও B এর টাকার অনুপাত। দেখো আমরা কি করলাম, তাহলে 2100 গুণ 12 is to x into 8, তার মানে সে এক্স টাকা সে যোগদান দিচ্ছে, এক্স ইন্টু সে 8 মাস কেটেছে টাকাটাই এক্স ইন্টু 8 লিখেছি, ঠিক আছে। গুণ করলে তাদের মূলধনের অনুপাত হচ্ছে 225,200 is to 8x, ঠিক আছে। এবার যেহেতু বলেছে তারা বছর শেষে লভ্যাংশটা সে সমান সমান পায়, তাই দেখো আমরা লিখছি প্রশ্নানুসারে 25,200 is to 8x is equal to 1:1 লিখে নিচ্ছি। তাহলে দেখো লিখতে পারছি অর 25,200 বাই 8x সমান সমান 1/1। তারপর আমরা এখান থেকে ডাইরেক্ট লিখেছি, সুতরাং এক্স সমান সমান 25,200 বাই 8, এটা যদি আমরা ভাগ করি কাটাকাটি করি তাহলে সেখান থেকে পাবো 3150 টাকা। তাহলে B আমাদের 3150 টাকা ব্যবসায় যোগ দিয়েছিল। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। Thank you.